হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। Sampa village life-এর নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আজ একাদশী, বৃহস্পতিবার মোহিনী একাদশী। একাদশী পালন করা হয় আমাদের বাড়িতে। আমি করতাম আগে, কিন্তু এখন আর করি না। ছেলে করেছিলাম, ছেলে পেটে আসার 2-3 মাস করেছিলাম, তারপরে তার পারতাম না, না খেয়ে থাকতে পারতাম না বলে আর করি না। তোমাদের দাদাভাই করে। সকাল সকাল স্নান করা হয়ে গেছে, দেখো স্নান করা হয়ে গেছে। স্নান দান করে এবার তো দাদাভাই পুজো দেবে ওই একাদশীর দিন, আর একাদশীর পরের দিন উনি পুজো দেয়, বলে তুমি গুছিয়ে দাও আমি পূজা দেবো, নাহলে নিজেই গুছিয়ে নেয়। তা পূজা দিচ্ছিলো। এবার আমি চান দান করে সব গুছিয়ে টুছিয়ে দিচ্ছিলাম, ফুল কিছুটা ফুল তুলছিলাম, আমাদের গাছে অনেকগুলো ফুল হয়, বেলপাতা তুলছিলাম, অনেক ফুল বেলপাতা। আমাদের বাড়িতে অনেকগুলো গাছ আছে ফুল গাছ, সেখান থেকেই তুলে, অনেক সময় না পাওয়া যায় না, সবাই ভোরবেলা এসে সব ফুল তুলে নিয়ে যায় যা থাকে। আর বৃহস্পতিবার বেশি গোবর দিইনি, অল্প করে ঘরের সামনে টামনেগুলো একটু গোবর দিয়েছে। পুজো টুজো দেওয়া গেছে, তোমার দাদাভাই গোবর দিয়ে পুজো দিচ্ছে। আর আমি এদিকে সবজি কাটতে এসেছি। দেখো আজকে রান্না হবে কুমড়োর শাক দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে রান্না হবে। বৈশাখ মাস তো আমাদের নিরামিষ, বৈশাখ মাসে পুরো আমরা নিরামিষ খাই। আর এদিকে ভেন্ডি সিদ্ধ দেবো আর বরবটি আলু ভাজা করব, এই আজকে রান্না। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য চিনির জল ভিজিতে দিয়েছি, চিনির জল আছে, সাবু ভিজিয়ে দিয়েছি, আর ফল, কিছুটা ফল খাবে। এদিকে দেখো আমার মুরগি পাখিগুলো খেতে দিয়েছি, কখন থেকে ডাকছিলাম আসছিল না, এবারে কোথা থেকে আবার চলে এসছে, এসে খাচ্ছে ওরা। ওরা এদিকে ওদিকে যায় খাওয়া দাওয়া করতে, চলে এসছে। আমিও চলে এসেছি রান্না করতে। দেখো ভীষণ গরম, উনুনে রান্না করছি, প্রচণ্ড গরম। রান্না হয়ে যাক তারপরে আবার কথা হচ্ছে। রান্না হয়ে গিয়েছে। এদিকে দেখো তোমার মানি বলছে ও খিদে পেয়েছে, খিদে পেয়েছে। আমি বলছি দাঁড়াও ভাত খাইয়ে দেই, তোমার ভাতটা খাইয়ে দিচ্ছি। ভাত খাওয়ার সময় যত বাহানা, মোটে ভাত খাবে না। বাঘের গল্প বলো, শিয়ালের গল্প বলো, তারপরে ভাত খাবে, নাহলে ভাতই খাবে না, এত দুষ্টু। ভাত খেয়ে নিচ্ছে দেখো। নিজে নিজেই ভাত খাবে, বলছে মা আমার মেখে দাও ভাত, আমি নিজে নিজেই ভাত খাবো। কিন্তু কি বলো তো, এক গাল দু গাল খাবে, খেয়ে আর খাবে না, এভাবেই রেখে দেবে। ওই জন্য বলছে, আমি বললাম যে না আমি খাইয়ে দিচ্ছি।
আমি খাইয়ে দিচ্ছিলাম। ভাত খাওয়াতে গেলে কত সময় লাগে। দুষ্টু। ওকে ওইদিকে আমার কপালে টিপ থাকার মতো নয়, দেখেছো? টিপ পড়লে হয়, টিপ পড়লে হয়, টিপ নিয়ে নিজের কপালে দেবে। কোথায় লিপস্টিক মাখবে, লিপস্টিক সারামু করবে, কোথায় ওর দিদির নেল পালিশ, নেল পালিশ নিয়ে মাখবে, এই করবে, এই কাজ। আর খাওয়ানো হয়ে গেছে। চলে এসেছি। মেয়ে বলছে, মা আম মেখেছি, আমাদের গাছের আম, দেখো আমাদের গাছে প্রচুর আম হয়েছে। সেইভাবে কোনোদিন মাখা খাওয়া হয় না, মেয়ে মাঝে সাঝে দু একটা কাটে, তাই আম কেটেছে, তাই খাচ্ছি বসে। ছেলেও খাচ্ছে, ছেলে না ভীষণ টক খেতে পারে। মাকে দিয়েছি, মা খাচ্ছে আর আমি খাচ্ছি। লবণ দিয়ে খেতে না, সেইভাবে মেখে আম ভালো করে কুড়ে মাখতে হয়, কিন্তু সেভাবে কুড়ে মাখা হয়নি কোনো দিন। ওইভাবে মেখেছে মা, আমি ছেলে মেয়ে খাচ্ছিলাম। ব্লগ এই পর্যন্ত, কেমন লাগলে কমেন্টে জানিও।